সকালে বিকালে শরীর আগে ঢুকিয়ে বাঁচত যদি তুই চুপ হয় কোনোভাবে অসাবধানের বসে দুই বছরের বসিরা তুই তোরে কিন্তু

ও খুব চুপি চুপি মাছে দেখে ফেলে না এরপর আসতে দেখি কত দূর আমাদের শুধু মোমবাতি হাতে নীরব থাকার দেয় চিৎকার কর্মে দেখি কত দূর গলা যায় আমাদের শুধু ভটা ভাঙা রথে এগিয়ে চলার দায় চিৎকার কর্মে